সবাই কেমন আছেন? দেখুন মাইজভান্ডার দরবার শরীফ। আমি এখন মাইজভান্ডার দরবার শরীফে আছি। এখন দুপুরবেলা, সেরকম অনেক রোদ তো, মানুষজন নাই মাঠে, শাহী ময়দানে। দেখুন মাঠটা টাইস করা। আর যেই মাজারটা সামনে দেখতেছেন, যেই রজাটা সামনে দেখতেছেন, এটা হচ্ছে গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী রজা পাক। পাশে হলো তার হুজরা শরীফ। আর আপনাদেরকে দেখাইতেছি এখন যে মাজারটা দেখতেছেন, এই যে সূরা ইয়াসিন আক্কা কোরআন শরীফ আয়াত, এটা হলো হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারীর রওজায়ে পাক। খুব সুন্দর এই মাজারটি। মাজারটির এক সাইডে পুষ্কুনি। খুবই ভালো লাগলো এই দরবারে এসে। এখানে আল্লাহ রাসূলের গুণগান এবং নামাজ রোজা সব হয় এই জায়গায়। খুব সুন্দর দরবার শরীফটি। এখানে যার যার পর্দা মোতাবেক যার যার মতো শেষে চলে, কোনো ফাউল কোনো কাজ করতে পারে না। এটা হলো আল্লাহর অলির দরবার। এখানে সবাই আসে, কিন্তু সবাই সাবধানতাভাবে চলাফেরা করে, কারণ এখানে আইন কানুন আছে, পুলিশ থাকে সবসময়, দরবারে খাদেম থাকে। এখানে কোনো ফাউল করানো যায় না, তাহলে তার সঙ্গে সঙ্গে বিচার হয়।